আসসালামু আলাইকুম। আমি একটা বড় ব্লগে স্বাগতম সবাইকে। আমরা ইনার মঙ্গোলিয়া যাব, এই জন্য আমি ব্যাগ টেক গুছায় সকাল ফজর ছিল চারটার দিকে, এরপরে আমরা বের হয়ে গেছি গাড়ি ট্যাক্সি দিয়ে যাওয়ার জন্য। বাস নিচে আমাদের একটা বড় একটা বাস, প্রায় একশো সিটের একটা বাস, সবাই মিলে বের হয়ে গেলাম। বাসে উঠলাম, বাসে ভিডিওটা স্কিপ করে গেলাম, সেটা ছিল না আমার কাছে। বাসে উঠে আমরা রওনা দিছি, তখন বাজে সকাল ছয়টা। পাঁচটার সময় বাসা থেকে বের হয়েছিলাম, ছয়টার সময় বাস ছাড়ছে। সবাই মিলে, সবাই একসাথে গেলে একটু সময়ের হেরফের হয়। আমরা ইনার মঙ্গোলিয়ার উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের যেতে লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতো বাসে পৌঁছাইতে লাগবে। এই এতক্ষণ আমরা বাসে থাকবো। আর দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। এখন আমরা বেইজিংয়ে আছি। বেইজিং থেকে যাইতে যাইতে লাগবে সাড়ে পাঁচ ঘন্টার মতো। তাই আমরা খাবার দাবার, পানি, যে যেটা খেতে ভালোবাসে সবগুলা যার যার মতো করে নিয়ে নিছি আমরা। বিশেষ করে আমাদের ওইখানে যায় খেতে হবে লাঞ্চ, ডিনার, সব খাবার আমরা রান্না করে ডিপ ফ্রিজে রেখে ডিপ করে নিছি। আমি একটা ইলেকট্রিক চুলাও নিয়েছি যাতে ওইখানে গরম করে খেতে পারি। অনেক সময় ওভেন থাকে, অনেক সময় ওভেন থাকে না। এটা হলো টানেলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা, আধা ঘন্টার মতো হবে টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। আর বাসের দৃশ্য দেখেন, সবাই সবার মতো করে মোবাইল টিপতেছে, বাচ্চারা এনজয় করতেছে, খাবার খাইতেছে, অনেক মজা হয়েছে। বিশেষ করে বাস জার্নিটাই অনেক মজা হয়েছে। বাসে সবাই গল্প করে, অনেকেই গান শুনে, আমার জামাইতে স্পিকারে গান শুনছে, ভালো লাগতেছিল। দিনের বেলা টানেলের ভিতর দিয়ে গেলে হয় অন্ধকার লাগতেছিল। টানেলের ভিতর দিয়ে যাচ্ছি তো যাচ্ছি। প্রথমে একটু টানেলের ভিতর কেমন কেমন মনে হতো, কিন্তু এত পরিমাণ টানেলের ভিতর দিয়ে বাসটা যাচ্ছিল যে আর ভয় কাজ করতেছিল না। টানেল এখন আমরা টানেলের বাহিরে চলে আসলাম। বাসি বাহিরের গাছপালাগুলো অনেক সুন্দর, সবুজ প্রকৃতি। আর ওইটা ওই জায়গাটার নামই হইল গ্রাসল্যান্ড, ইনার মঙ্গোলিয়ার। আর এই যে সাদা সাদা ই দেখতেছেন, এগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে।
দেখতে দেখতে সকাল বাজে নয়টার মতো। আমরা সকালে নাস্তা করি নাই, বাসার থেকে নিয়ে গেছিলাম কেক, বিস্কুট, কলা, পানি, ড্রিঙ্কস এগুলো নিয়ে নাস্তাটা করে ফেললাম বাসের মধ্যেই। দুধ ছিল। এখন আবারও যাচ্ছি, মানে দুই তিন ঘন্টা পর পর দুই এক ঘন্টা পর পর খাই এটা সেটা, বাদাম, চকলেট। আর মানে লং জার্নিতে যা হয় একটু বোর লাগে, তারপর সবাই একসাথে ভালো লাগে। আমরা যাচ্ছি, পাহাড় বের হয়ে গেছে, প্রায় দুই ঘন্টার মতো হয়ে গেছে আমরা বাসে, আর লাগবে সাড়ে তিন ঘন্টা আছে। ওয়াও, পাহাড়টা কিন্তু অনেক সুন্দর। বাসের থেকে ভিডিও করা তো আসলেই স্পিডে যাচ্ছে, বাস অনেক স্পিডে যাচ্ছিল, এই জন্য ভিডিওটা ওরকম ক্লিয়ার নাও দেখা যেতে পারে, সরি এই জন্য। শুধু গাছ আর গাছ। এটা হলো লাল মাটি, লাল মাটি, লাল মাটির পাহাড় ছিল। লাল মাটির পাহাড় অনেকগুলা ছিল। দেখেন বাস স্পিডে যাচ্ছে। এটা হলো হাইওয়ে রুট। আমি পিছন সাইড থেকে ভিডিও করছি, এই জন্য পিছন দিকটাই দেখা যাচ্ছে। বাচ্চারা পিছনের দিকে, বাচ্চারা খুব এনজয় করে। বাসে তো অনেকগুলো সিট খালি ছিল, অনেক বড় একটা বাস, আর আমরা কয়েকটা ফ্যামিলি মাত্র, এই জন্য বাচ্চারা পিছের দিকে যাচ্ছে। ওইখানে বসে ওরা খাবার খায়, এনজয় করে, সবার সাথে গল্প করে। বাচ্চা পাটিরা সব পিছনে। ইনার মঙ্গোলিয়ার জার্নিতে এটা প্রথম পর্ব থাকবে, আর দ্বিতীয় পর্ব আসবে, তৃতীয় পর্বে ব্লগ আসবে, সবাই দেখবেন।